আজকে কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদন্ডের রায় দেওয়া হয়েছে। সেই রায়ের আদেশটুকু শুধুমাত্র আমরা দেখব বাংলায়। অতএব আদেশ হয় যে আসামি শেখ হাসিনা তিনটি পৃথক অভিযোগপত্রের প্রথম চার্জের অধীনে তিনটি পৃথক কাউন্টে দোষী সাব্যস্ত হইয়াছেন। প্রথমত উস্কানি প্রদান, দ্বিতীয়ত হত্যার নির্দেশ প্রদান এবং তৃতীয়ত সংঘটিত নৃশংসতা প্রতিরোধে নিষ্ক্রিয়তা প্রদর্শন ও অপরাধকারীদের বিরুদ্ধে দণ্ডমূলক ব্যবস্থা গ্রহণের ব্যর্থতা। উক্তরূপ কার্যাবলীর মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর ধারা ৩ উপধারা ১ এ, ধারা ৩ উপধারা ২ জি ও ২ এইচ, ধারা ৪ উপধারা ১ বি এবং ধারা ৪ উপধারা ৩ এর অধীনে শাস্তিযোগ্য অপরাধ করিয়াছেন। তিনটি কাউন্টে পৃথক অপরাধ সংঘটিত হইলেও চার্জ নম্বর ১-এর অধীনে একটি একক দণ্ড প্রদান করা হইল, আর তাহা হইল স্বাভাবিক মৃত্যুবরণ না করা পর্যন্ত কারাদণ্ড। চার্জ নম্বর ২ বিষয়ে আসামি শেখ হাসিনা দুইটি কাউন্টে অপরাধ করিয়াছেন। প্রথমত কাউন্টে তিনি বিক্ষোভকারীদের হত্যা করিবার উদ্দেশ্যে ড্রোন, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদান করিয়াছেন এবং তদ্বারা তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর ধারা ৩(২) এ ও ৪(১) বি এর অধীনে মানবতা বিরোধী অপরাধ করিয়াছেন। দ্বিতীয় কাউন্টে তিনি শঙ্কারপুলে ৬ জনকে হত্যার ঘটনা তার নির্দেশনার প্রত্যক্ষ বাস্তবায়ন হিসেবে সংঘটিত হইয়াছে। তদ্রূপ সাভারের আশুলিয়ায় হত্যাকাণ্ড ও একই নির্দেশের পরিপ্রেক্ষিতে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ করিয়াছেন। অতএব উক্ত তিনটি কাউন্ট বিবেচনায় আসামি শেখ হাসিনাকে একটি একক দণ্ড প্রদান করা হইল, আর তাহা হইল মৃত্যুদণ্ড। আসামি আসাদুজ্জামান খান কামাল মানবতা বিরোধী অপরাধে অপরাধী। তিনি শঙ্কারপুলে ৬ জনকে হত্যা ও সাভারের আশুলিয়া এলাকায় ৬ জন নিহত হইবার ঘটনায় তিনি প্ররোচনা, সহযোগিতা, নৃশংসতা প্রতিরোধে ব্যর্থতা ও দণ্ডমূলক ব্যবস্থা গ্রহণের অক্ষমতার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করিয়াছেন। উক্তরূপ কার্যাবলীর মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর ধারা ৩(২) এ, ৩(২) জি, ৩(২) এইচ, ৪(১) বি এবং ৪(৩) এর অন্তর্ভুক্ত অপরাধ করিয়াছেন। দুই স্থানে সংঘটিত চারটি গণনায় অপরাধ প্রমাণিত হইয়াছে। অতএব আসামি আসাদুজ্জামান খান কামালকে একটি একক দণ্ড প্রদান করা হইল, আর তাহা হইল মৃত্যুদণ্ড। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বিষয়ে আদালত মনে করেন, তিনি ঘটনার বিবরণ যথাযথ প্রকাশ করিয়া ট্রাইব্যুনালকে সহযোগিতা করিয়াছেন, প্রয়োজনীয় তথ্য প্রদান করিয়াছেন। যদিও তিনি আন্দোলনের ৩৬ দিনব্যাপী ঘটনাসমূহে সম্পৃক্ত ছিলেন, তথাপি তাহার সহযোগিতা, স্বীকারোক্তি ও রেকর্ডভুক্ত প্রমাণসমূহের জন্য দণ্ড লঘু করিবার উপযোগী মর্মে বিবেচিত হইল। অপরাধসমূহ মূলত মৃত্যুদণ্ডযোগ্য হইলেও তাহাকে লঘুদণ্ড আরোপ করিয়া ৫ বছরের কারাদণ্ড প্রদান করা হইল। আসামি শেখ হাসিনা ও আসামি আসাদুজ্জামান খান কামালের বাংলাদেশের সকল স্থাবর অস্থাবর সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হোক। ২০২৪ সালের জুলাই আন্দোলনে নিহত বিক্ষোভকারীদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করা হোক। আহত বিক্ষোভকারীদের আঘাত ও ক্ষতির গুরুত্ব বিবেচনায় উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করা হোক।
দণ্ডসমূহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর ধারা ২০(৩) এর বিধান অনুযায়ী এবং প্রচলিত নিয়ম অনুসারে কার্যকর করা হোক। রায়ের অনুলিপি জেলা ম্যাজিস্ট্রেট ঢাকা এর নিকট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণার্থে প্রেরণ করা হোক। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রায়ের অনুলিপি আইনানুগভাবে সরবরাহ করা হোক। পলাতক আসামি আপাতত রায়ের অনুলিপি প্রাপ্ত হইবেন না। এই ছিল আজকে ঘোষিত রায়ের সংক্ষিপ্ত বাংলা অনুবাদ। আমরা শুধুমাত্র এটা শিক্ষাগত পারপোজে ব্যবহার করছি, ফর এডুকেশনাল পারপোজ।